হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার husbend যখনই আসে তখনই কিছু না কিছু surprice কিন্তু আমার জন্য থাকে, তো আজকেও আছে, তাই আজকে ভীষণ আমি হ্যাপি।
এত খুশি কেন জানো? আমি পরে বলছি, সবার আজকে পরে বলবো।
তো আজকে surpriceটা কী সেটা তোমরা একটু পরেই বুঝতে পারবে। তো আমি আমার husband-এর জন্য ওয়েট করছিলাম, ও আসলে আমরা বেরোবো। আর এই যে আমরা কিন্তু টোটো করে বেরিয়ে গেছি, আর আমার husbend ওখানে বাইক নিয়ে আসছে পেছনে। তো চলো আজকে আমার জন্য কি ওয়েট করছে আমার husbend, আমাকে মানে কি surprice আমাকে দিচ্ছে। যদিও এটা surprice না, আমি জানি, কেন কি ও আমাকে বলে মানে বলেই নিয়ে এসছে, একটা gift আমাকে ও দিচ্ছে আজকে। আর এই যে দেখো চলে এসেছি সেখানে আমরা, কিন্তু আমরা একটু লেট করে পৌঁছেছি, তো ও চা খেতে চলে গেছে, তো আমরা এখানে এসে ওর জন্য ওয়েট করছিলাম। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। হয়তো তোমরা একটু আন্দাজ করতে পারছো আমি কোথায় এসেছি। তো আমি যে এখন ভেতরে যাচ্ছি, আর এখানে যেসব ফর্মালিটিগুলো ছিল সেগুলোর জন্য আমি এখানে কথা বলছিলাম, কিছু পেপার সাইন করতে হবে। তো তার আগে আমি আমার gift টা একটু দেখে আসি।
কোথায় যাচ্ছ? এদিকে।
তো আমি কিন্তু দেখে এসে এখানে বসে পড়েছি সাইন করার জন্য। আর আমার কিন্তু মানে এত এতটা পছন্দ হয়েছে, আর আজকে না আমার মনটা এতটা আনন্দ, মানে কি বলবো, কেন কি এই gift টা না একটা সময় আমার বাবা আমাকে দিয়েছিল যখন আমি মাধ্যমিক পাশ করেছিলাম, তখন আমার বাবা আমাকে gift টা দিয়েছিল। তারপর তো যখন হায়দ্রাবাদ চলে যাই আমি, ওটা আমার ভাইকে আমি দিয়ে গেছিলাম। তো তারপর অনেক দিন আমার কাছে ছিল না, তো এখন আমার husbend কিন্তু ওটা আমার জন্য করলো, মানে আমার বাবার পরে কিন্তু আমার husbend ওটা আমার জন্য করলো। তো যাই হোক, লাইফে বাবা আর husbend এই দুটো মানুষের কাছ থেকে কিন্তু মানে যত আবদার, যত মানে কি বলবো, সব কিছু পূরণ কিন্তু এদের কাছ থেকেই হয়। তো এই যে দেখো, এটা কিন্তু বাইরে নিয়ে এসছে আমার জন্য একটা scooty. তো এটা নিয়ে কিন্তু সত্যি সত্যি আমি আজ ভীষণ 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 হ্যাপি। আর আমার husbend বলেছে যে ওটা ওকে পেছনে বসিয়ে আমাকে বাড়িতে নিয়ে যেতে হবে। তো দেখো আমার husbend কিন্তু পেছনে বসে পড়েছে, আর আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। এই যে দেখো আমরা চলে এসেছি এখন মায়ের বাড়িতে, আর আমার মাম্মা আমার scooty তে বসে আছে, আর এখানে মা দেখো পুজো দিচ্ছে। আমার যে প্রথম scooty টা ছিল ওটা ছিল হচ্ছে পার্পল কালারের, আর এটা যেটা আছে এটা একটা ম্যাট ব্লু। আমার এটা ভীষণ পছন্দ হয়েছে, আর এর সাথে একটা ব্ল্যাক হেলমেট দিয়েছে।
আর সন্ধ্যাবেলায় scooty কেনার আনন্দে বাচ্চাদের আবদার, ওরা কেএফসি থেকে চিকেন খাবে, তো ওটাই এখন আনা হয়েছে সন্ধ্যাবেলা। শুধু বাচ্চাদের কেন, আমরা সবাই মিলেই খাবো।
কি কি এসছে দেখো।
একটা ছোট্ট সেলিব্রেশন হচ্ছে, যেটা হচ্ছে আমাদের, যেটা হলো ক্রিসপি চিকেন আর প্যারি প্যারি দিয়ে।
আম্মা কি করছো তুমি? খাবি না তুই? এলিনা এসো এসো এসো, এলিনা এসো এসো, খেয়ে নিয়ে চলো।
আরে পাগল है क्या?
কি এটা কি বললো? কেমন টেস্টি? এই যে তোমাদের তিনটে বড় বড় লেগ আছে, দাঁড়াও, তিনজনের তিনটে লেগ আছে, তিনজনের তিনটে লেগ নাও আগে, তোমার কথা কম বলো। হ্যাঁ, এই যে তিনজনের তিনটে লেগ, এটা হচ্ছে তোমাদের তিনজনের। আরও ডিপ, আচ্ছা ডিপ কটা আছে? দুটো ডিপ তোমরা নাও, দুটো ডিপ আমাদের দাও।
আমি না।
মেয়োনিজ এক্সট্রা আছে না? মেয়োনিজ
নষ্ট হয়ে যায়। চিকেন তো সব সব ম্যারিনেট করে করা।
খুশি তোমরা?
আর এগুলো হচ্ছে আমাদের বড়দের। আর আমরা এখন দেখো খেতে স্টার্ট করে দিয়েছি। আর আমার মাম্মা তাকিয়ে তাকিয়ে দেখছে, ও তো আর খেতে পারে না, কিন্তু খাবারটা কিন্তু এখন দেখলে বোঝে ও খেতে চায়। আর আমিও এখন বসে গেছি খেতে। আর ওদিকে দেখো বাচ্চা কাচ্চারা কিন্তু আমাদের মানে একটা একটা করে মুখে দিচ্ছে, আর তার মধ্যে ওদের ফিনিশ। মানে ঘরের খাবার যখন দিই তখন আর সহজে শেষ হয় না, কিন্তু এসব দিলে কিন্তু ওদের দু মিনিটে খতম। তো যাই হোক, আজকের দিনটা সত্যি ভীষণ ভালো কাটলো। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।